রাজ্যের বর্তমান পরিবহন ব্যবস্থা এবং রাস্তাঘাট নিয়ে রাজ্য সরকারকে একহাত দিলেন রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ। তিনি বলেন, পুজো এসে গেলেও রাজ্যের অধিকাংশ জায়গায় রাস্তাঘাট ঠিক নেই, বড় বড় গর্ত। কাটমানি দিতে দিতে কন্ট্রাক্টররা যে রাস্তা বানাচ্ছে তাতে গুণগত মান খারাপ হচ্ছে, ফলে একটু বৃষ্টিতেই ভেঙে পড়ছে পরিকাঠামো। আর এদিকে রাজ্য সরকার এক ডিপার্টমেন্টের টাকা অন্য ডিপার্টমেন্টে খরচ করছে বেআইনিভাবে, ফলে কন্ট্রাক্টরদের টাকা বাকি থেকে যাচ্ছে, কাজেই তারাও আর কাজ করতে চাইছেন না। এর দায় ভুগতে হচ্ছে সাধারণ মানুষকে। রাস্তা বর্ষায় কাদায় ভরে যায় আর গরমে ধুলো উঠতে থাকে। সাধারণ মানুষ বছর বছর ট্যাক্স দিলেও রাস্তা ঠিক হয় না। দু ঘন্টা রাস্তা যেতে তিন থেকে চার ঘন্টা লেগে যায়। সর্বত্র জ্যাম থাকছে ঘন্টার পর ঘন্টা, ভুগছেন সাধারণ মানুষ।
সাধারণ মানুষের সমস্যা কি হচ্ছে, কয়েক বছরের টাকা বাকি আছে বিল, নতুন করে কন্ট্রাক্টে কেউ টেন্ডার দিতে চাইছে না, কারণ টাকা পাবে না, কারণ তাদেরও তো টাকার অভাব আছে, টাকা না পেলে আবার নতুন করে কি কেউ টেন্ডার দেবে। এবারে কি হচ্ছে যে নতুন রাস্তাঘাট সারাই হওয়ার দরকার, পুজো এসে গেল, সমস্ত রাস্তাঘাট গুঁড়ো হয়ে গেছে, বৃষ্টি হলে কাদা ছিটকাচ্ছে আর দুদিন রোদ হলে ধুলো উঠছে। এই যে অবস্থা আছে, সাধারণ মানুষের উপর দিয়ে কি যাচ্ছে, আমরা কি দোষ করে ট্যাক্স তো আমরা দিয়েই যাচ্ছি। এখানে বিদ্যুতের বিল বেশি দিতে হবে, সব জিনিসের বিল দিতে হবে, না এক মাসের দেরি হলে আমার বাড়িতে ইলেকট্রিক কাটতে চলে এসেছে, আমরা অনলাইনে পাঠিয়েছি, টাকা জমা করে নি, আমরা জানি দিয়ে দিচ্ছি, ওরা আসেনি পাঠিয়ে দিচ্ছে, এভাবে ঠিক আছে। কিন্তু পরিষেবার বেলায় নেই। যদি কন্ট্রাক্টররা কাজ করবে রাস্তাঘাট ঠিক হবে, তারা যদি আগের পয়সা না পায় তারা কি করে কাজ করবে? এই যে সার্বিকভাবে এক সপ্তাহ আছে পুজোর জন্য, তার আগে এখন রাস্তায় পিচ পড়লো না, বড় বড় গর্ত। আমি এখান থেকে খড়গপুর থেকে কলকাতা যাই আগে আড়াই ঘন্টা লাগতো, এখন সাড়ে তিন ঘন্টা লাগে, এই যে এক ঘন্টা বেশি লাগছে। পুরো কলকাতায় জাম, রাস্তায় জাম, কোনো রাস্তা ঠিক নেই।
কাজের মানও তার মানে কাজের মান তার মানে আরো নিম্ন দিকে।
এটাই হচ্ছে না, কাজের মান নিম্নগতি হচ্ছে, তার কারণ টাকা যদি ফিফটি পার্সেন্ট টাকা কাটমানি দিয়ে দিতে হয়, সে মান বজায় রাখবে কি করে? সিমেন্ট, বালি, রড যে দেওয়ার কথা কোয়ালিটি সেটা দিতে পারছে না। সে নিচের থেকে কাউন্সিলর পঞ্চায়েত থেকে শুরু করে অফিসার, ইঞ্জিনিয়ার থেকে আরম্ভ করে এমএলএ, এমপি সবাই যদি টাকা দিতে হয়, সে আনবে কোত্থেকে? আচ্ছা, নিজের তো ব্যবসা চালাতে হবে, তারও পেট আছে, তারপরে বাঁচলো কোথায়? ফিফটি পার্সেন্টও থাকছে না, তাতে কাজ হচ্ছে। আজ দেখেছি আমরা রাস্তা হয়ে যাওয়ার পর লোকে ঝাড়ু দিয়ে সেখানকার পিচ তুলে দিচ্ছে, গিটি তুলে দিচ্ছে, প্রতিবাদ করা হয়েছে, কোদাল দিয়ে তুলে দিচ্ছে। এই তো রাস্তার কোয়ালিটি, দু মাস হয়ে যাবে না।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।